সেই জামাত জোট বিএনপি চিহ্নিত চক্রটি গোলাজলে মাছ শিকার করার লক্ষ্যে রাজ রাজনীতির হাতিয়ার হিসাবে ছাত্রদেরকে ব্যবহার করে তারা রাষ্ট্রের বহু সম্পদ বিনষ্ট করেছে। তারা সরকারি পুলিশ বাহিনী, আনসার, বিজিবি সহ বিভিন্ন স্তরের লোকদেরকে তারা হত্যা করেছে। তাদের আত্মার শান্তি কামনার জন্য এবং বাংলাদেশ আগামীতে আরও যেন উন্নয়নে গতিশীলতা বাড়ে, বেগবান হয়, আমাদের মাঝে শান্তি এবং স্বস্তি ফিরে আসে, তার জন্য আজকের এই বিশেষ প্রার্থনা।
হয়েছি তোমার কাছে করজোড়ে প্রার্থনা করতেছি যে ওম শান্তি, হে মা তুমি শান্তি দিও। এই সমস্ত মহিমা তোমার সর্বকারণের কারণ, তুমি এই সৃষ্টি।
পাকিস্তানের অত্যাচার দ্বারা আপনারা প্রার্থনা শেষে প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা।
আমার।